মতো আজকে লাইভে চলে আসলাম আমি। তো দেখতে পাচ্ছ আমাকে এখানে। প্রতিদিনকার মতো আজকে লাইভে চলে আসলাম। তো ক্যামেরা আজকে দেখতেছি আটক আটক হচ্ছে, কোনো প্রবলেম আছে কি না। তো তোমরা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইভে এসে, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, খুব তাড়াতাড়ি। কি কোথা থেকে দেখছো, কি কোথা থেকে দেখছো, খুব তাড়াতাড়ি আমার লাইভে এসে জয়েন হয়ে যাও। অবশ্যই অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে, লাইভটাতে এসো খুব তাড়াতাড়ি। Hello guys, hello hello hi hello. এটা কি ব্যাপার, অন্ধকার বাইরে দেখো কি অন্ধকার। আমি ঘরের মধ্যে রয়েছি এখানে। তোমরা খুব তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো খুব তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো গাইস, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে। Hello guys, hello, hi, hello. কেউ দেখতেছে না এখন পর্যন্ত। একজন দেখলেই আমি কথা বলা চালু করে দেবো তোমাদের সাথে। তো কেউ তো দেখো, একজন না কেউ দেখো, কেউ দেখো। ওয়াচিংয়ে কেউ আসতেছে না এখন পর্যন্ত। তো তোমরা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইভ ভিডিওটাতে এসে, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো, হাই, হ্যালো। কে কোথা থেকে দেখছো অবশ্যই জয়েন হয়ে যাবে। বেশি লেট করলে চলবে না, দেরি করবেন না, দেরি করবেন না। কে কোথায় আছো ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে। কে কোথায় আছো ঝটপট করে জয়েন হয়ে যাও খুব তাড়াতাড়ি। মাত্র একজন দেখছে ভিডিওটা, একজন দেখছে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার ভিডিওটাকে কমেন্ট করে জানাবে। অবশ্যই লাইক করবে, একটু কমেন্ট করবে, হালকা করে কমেন্ট করবে, অবশ্যই জানাবে। তো কারণ অনেকদিন পর আমি ইউটিউবে লাইভে চলে আসলাম। তো দেখতেছি আমার চ্যানেলে যে রিচটা একটু কমে গেছে, তার জন্য মিস অর মডেল।
রোনাল্ডো, ও ঠিক আছে, মিসেস রোনাল্ডো, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমরা লাইক করে দিচ্ছ, মাত্র 11 জন, 11 জন, 12 জন হয়ে গেল। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে আসলো। একটু কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, খুব তাড়াতাড়ি কমেন্ট করবে কিন্তু। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে কিন্তু, বলে দিলাম। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। পিন করবো একটু, সবাই একটু জয়েন হয়ে যাক খুব তাড়াতাড়ি। পিন করবো সবাইকে, একটু পিন করবো। তো সালাম বলছে পিন করুন প্লিজ। পিন করবো, অবশ্যই পিন করবো তোমাদেরকেই। তো আরও কিছু ওয়াচিং হয়ে যাক, সবাই মিলে একটু ওয়াচিং হোক, আরও কিছু জন দেখুক, আরও কিছু জন কমেন্ট করুক, অবশ্যই পিন করব। তো 12 জনের উপর আর কেউ আসছে না, কমে আসছে। এভাবে কি হয়? কি একজন আবার কমেন্ট করে কমেন্টটাকে ডিলিট করে দিয়ে দিল। এখনও, এখন করুন, সালাম বলছে এখন করুন। করবো, অবশ্যই করব, পিন অবশ্যই করব, অবশ্যই করব, তবে একটু টাইম দিতে হবে আমাকে। অবশ্যই পিন করব, তবে একটু আমাকে টাইম দিতে হবে। ভুল হয়ে গেল, এটা আবার কি হলো রে? অবশ্যই করব, তবে একটু টাইম দিতে হবে। অবশ্যই করব, একটু টাইম দিতে হবে। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে, কারণ অনেকদিন পর আমি লাইভ ভিডিওতে চলে আসলাম তো তোমাদের সাথে একটু দেখা করার জন্য। তো তোমরা অবশ্যই থাকবে আমার সাথে, তোমরা কিন্তু অবশ্যই থাকবে আমার সাথে। দেখতে পাচ্ছ ভিডিওটা অনেকটা মানে কি বলবো আর, প্লিজ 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 পিন করব, প্লিজ হেল্প, হেল্প অবশ্যই করব। দাঁড়াও 1 মিনিট, তোমাকে পিন করে দিচ্ছি, কোনো সমস্যা নাই।
তো তোমরা সবাই আমার লাইভটাকে কমেন্ট করবে, শেয়ার করবে হালকা করে, তাহলেই হয়ে যাবে। যারা যারা দেখছো আমার লাইভটা, যারা যারা আমার লাইভটাকে দেখছো অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে। যারা যারা আমার লাইভটাকে, মাত্র দুজন দেখছে। কেমন আছেন? আমি খুব ভালো আছি। সাইড হে, কি বলছে এটা? ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আরে ভাই, করবো, প্লিজ, করবো, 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 আপনাকে পিন করবো, অবশ্যই পিন করবো, আপনাকে অবশ্যই পিন করব, ধৈর্য ধরুন। আমার ছোট্ট পরিবারে সবাইকে আমন্ত্রণ রইল। ঠিক আছে, সবাইকে আমিও আমন্ত্রণ জানাচ্ছি। আমার ছোট্ট পরিবারে তোমরা সবাই আসো, সবাই একটু আমার ছোট্ট পরিবারে একটু জয়েন হয়ে যাও, আর বাড়িতে এসে ঘুরে ঘুরে যাও, পাশে থাকবেন। ঠিক আছে, না তোমার চ্যানেলটাকে আমি পরে ইয়ে করে নিয়ে সাবস্ক্রাইব করে দেবো, কোনো ব্যাপার না। যারা যারা আমাকে কমেন্ট করবে সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেবো, কোনো ব্যাপার না, সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেবো, কিন্তু আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন তোমরা কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো। ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবো, কোনো ব্যাপার না। আপনাকে আমি এক দেখি সাবস্ক্রাইবের অপশন এখানে কি আছে কি না, এখন দেখতেছি না, একটু পরে করবো সাবস্ক্রাইব, কোনো ব্যাপার না, হয়ে যাবে। কৌশানী মান্নি, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো তোমরা অবশ্যই জানাবে কোথা থেকে দেখছো, অবশ্যই জানাবে ভিডিওটা, অবশ্যই জানাবে তোমরা কোথা থেকে দেখছো। হরে কৃষ্ণ, রাধে রাধে, মায়াপুর থেকে দেখছি, জয় রাধে, ধন্যবাদ আপনাকে। জয় শ্যামল ঘোষ, জয় রাধে, মায়াপুর থেকে দেখছো, ঠিক আছে, কোনো না, আমি ধূপগুড়ি থেকে দেখছি, ধূপগুড়ি থেকে বলছি।
খুব সুন্দর, thank you Mayapur থেকে দেখার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো তোমরা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। সালাম ভাইকে তো আমি পিন করে রাখলাম, কিন্তু কি করতেছো? আমি তো এই যে বসে আছি, আমি বন্ধু করে নিলাম, আমাকে ব্যাক করে দিবে দাদা ভাই। ঠিক আছে, আমি অবশ্যই আপনাকে ব্যাক করব, আপনাকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, কোনো ব্যাপার না। আমার চ্যানেলে যারা যারা কমেন্ট করছে আমি সবাইকে সাবস্ক্রাইব করে দেবো, কোনো ব্যাপার না। আমি সবাইকে সাবস্ক্রাইব করে দেই আর সবাইকে দিয়ে দিই সবার। তো দেখতে পাচ্ছ এটা হলো মাত্র দুজন ওয়াচিং আছে, এটা তো বুঝতেছি না, মাত্র দুজন ওয়াচিং আছে। এটা আবার কি অপশন আসলো আমার মোবাইলের? এই পিন করুন প্লিজ হেল্প। সালাম ভাইকে আমি কখন পিন করে দিয়েছি, এখন পিনটেই আছে। লাইক করে দিলাম, ওকে দেখলাম আগে তিনটা ছিল লাইক, এখন চারটা হয়ে গেল। লাইক করে দিছো, কোনো ব্যাপার না। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে শ্যামল ঘোষ লাইক করার জন্য। আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইক করার জন্য। তো শ্যামল ঘোষ, যারা যারা দেখছো আমার ভিডিওটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্যামল ঘোষকে আমি একটু পিন্ডে রাখার চেষ্টা করছি, যেহেতু আমাকে বারবার কমেন্ট করতেছে, তার জন্য একটু আমি শ্যামল ঘোষকে একটু প্রিন্টে রাখার চেষ্টা করছি। শ্যামল ঘোষকে আমি প্রিন্টে রাখার চেষ্টা করছি, দেখতে পাচ্ছি হলো কি না। আমি একটু এগুলো সম্বন্ধে একটু কমই জানি, তো অবশ্যই আমাকে যারা যারা জানো একটু livevideo করো, তারা অবশ্যই আমাকে বলবে একটু কীভাবে কীভাবে লাইক করতে লাগে, এভাবে শিখতেছি আর কি। আর প্রিন্ট শ্যামল ঘোষকে আমি আবার প্রিন্টে রেখে দিলাম।
Wow, very nice. যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, পারলে একটু শেয়ার করে দেবে, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি অনেকদিন পর, মনে করো অনেকদিন পর লাইভ ভিডিওতে আসলাম। শ্যামল ঘোষ লিখছে যে, শ্যামল দাদাভাই লিখছে যে, দাদাভাইয়ের বাড়ি কোথায়? আমার বাড়ি হলো ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমার বাড়ি হলো ধূপগুড়িতে। নিশ্চয়ই ধূপগুড়ি চিনো, জায়গাটাকে নাম শুনছো। তো আমাদের বাড়ি ধূপগুড়ি, একদম ধূপগুড়িতেই। তো দাদাই আপনি কি করেন অবশ্যই জানাবে কমেন্ট করে। আপনি কি করেন অবশ্যই কমেন্ট করে জানাবে। শ্যামল দাদা ভাই একটু হালকা করে কমেন্ট করো, যারা যারা দেখছো ভিডিওটাকে, যারা যারা ভিডিওটাকে দেখছো হালকা করে কমেন্ট করবে, পারলে একটু শেয়ার করে দেবে সবাই। সাবস্ক্রাইব করে দিলাম। সাবস্ক্রাইব যারা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা যারা আমার ভিডিওটাকে লাইভে চলে আসছো অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। মাত্র একজন দেখছে। শ্যামল দাদা ভাই একটু আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবে, অবশ্যই শেয়ার করে দেবে। আমার কথাগুলো কি পরিষ্কার শোনা পাচ্ছ, শুনতে পাচ্ছ কি? তো অবশ্যই কমেন্ট করে জানাবে। পরিষ্কার শোনা গেলে কমেন্ট করে জানাবে, শোনা না গেলেও তবুও কমেন্ট করে জানাবে। অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবে। যারা যারা ভিডিওটা দেখছো সে কমেন্ট করবে, শেয়ার করবে। আমার ভিডিওটা, আমার কথাগুলো ভালো মতো শোনা যাচ্ছে কি না সেটাও কমেন্ট করে জানাবে। কি কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। মাত্র 4টা লাইক হয়ে গেল, মাত্র 4টা লাইক হয়ে গেল। তোমরা অবশ্যই লাইক করবে।
অবশ্যই তোমরা সবাই লাইক করবে। শ্যামল ঘোষকে পিনটি রাখার জন্য ধন্যবাদ। রেখে দিয়েছি, কোনো ব্যাপার না। Hide is on this channel. কি কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। একটু আগেই তো সবাই দেখলো, দেখতেছে না আবার, মাত্র একজন দেখলো। তো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করে কি কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, ঠিক আছে? বারবার যেন বলতে লাগে না তোমাদেরকে গাইস, অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কোথা থেকে দেখছো আর কি করছো এখন সেটাও জানাবে, খাওয়া দাওয়া হলো কি না সেটাও জানাবে। Hello guys, hi. Hello guys, hello guys, hello, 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 hello. গাইসের ঘর কি কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। মাত্র একজন দেখছে ভিডিওটা, এতক্ষণ থেকে আমি লাইভ করতেছি তো কেউ দেখতেছে না, এখন আবার একজন দেখতেছে। তো ভাবতেছি একটু তাদের সঙ্গে কথা বলে যাই। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, কারণ আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। ডাউন হওয়ার পর থেকেই আর ভিডিও ভালো মতো চলছে না। তো ভাবলাম একটু লাইভ করে নিই সবার সাথে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, যারা যারা দেখছো। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, এটা কমন থাকে যেন।
শেয়ার কেউ করছে না, কেউ দেখছে না, কিছুই বুঝতেছি না। যারা যারা দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। तेरी मोहब्बत से किया। Hello guys, welcome back to my channel. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলে একটু ঘুরে যাবে, আমার চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবে অবশ্যই। তো ঠিক আছে, 20 মিনিট হয়ে গেল, আমি এখন রাখবো। তো গুড নাইট সবাইকে, বাই। গাইস, গুড নাইট সবাইকে, good night, good night, good night. Good night, good night, good night, good night.